আমার ফরিদপুর বেশি আমি গরম চানাচুর, রিয়া আমার শালা, স্বপ্নুর আমার শালি, দিলদার আমার শ্বশুর, কেডা খাইবেন আমার গরম চানাচুর।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আমি এসেছি। ভিডিওটি হলো সৌদি আরবের ভিডিও। যারা দাম্মামে ইতিপূর্বে ছিলেন তারা অবশ্যই চিনবেন দাম্মাম সিকু নামের একটি জায়গা। সিকু নামের একটি জায়গা দাম্মাম। এখানে বাঙালিদের বিশাল বড় মার্কেট, বাঙালিদের সকল কিছু এখানে পাওয়া যায় এবং সকলেই এই সিকু মার্কেটের সামনে সকল বাঙালিদের আড্ডা, যেখানে সেটা হলো দাম্মাম সিকু। আজ আমরা কথা বলবো বাংলাদেশি এক ভাই, বেশ কিছুদিন যাবত এখানে এই সৌদি সিকু সবজি মার্কেটের বেশ কিছুদিন যাবতই উনি এই জায়গাতে ঝালমুড়ি বিক্রি করেন। আর ওনার ঝালমুড়ি এখানে খুব একটা আলোড়ন সৃষ্টি করেছে। আমরা বেশ কিছু লোকেদের সাথে কথা বলে জানতে পেরেছি ওনার ঝালমুড়ি খুব নাম করা একটি ঝালমুড়ি। আর এভাবে উনি ফুটপাতে এভাবে ঝালমুড়ি বিক্রি করছেন বেশ কিছুদিন যাবৎ। আমরা ইতিপূর্বে ইউটিউবে এবং ফেসবুকে দেখেছি এবং একটি ভাইরাল ভিডিও ওনার এই ঝালমুড়ির বিষয় নিয়ে আমরা আজ কথা বলবো এবং এখানকার যারা ঝালমুড়ি এই ক্রেতা কাস্টমার তাদের সাথেও আমরা কথা বলবো। চলুন দর্শক, আমরা কথা বলি এই ঝালমুড়ি বিক্রেতা, উনি এভাবে ফুটপাতে বসে ঝালমুড়ি বিক্রি করেছেন, এটা মানে কেন বিক্রি করছেন বা আইনের কোনো জটিলতা আছে কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশের কোথায় ওনার বাড়ি সে বিষয়ে আমরা জানবো। দর্শক আমাদের সাথে থাকুন, আমরা এখন চলে যাচ্ছি ওনার কাছে।
বসে না থাকিলে আসল ধইরা টানিয়ান, বাড়ি আমার ফরিদপুর, বাড়ি আমার ফরিদপুর, বেশি আমি গরম চানাচুর, রিয়া আমার শালা, স্বপ্নুর আমার শালি, দিলদার আমার শ্বশুর, কেডা খাইবেন আমার গরম চানাচুর। যারা খাইবেন তারা পাইবেন চানাচুরের মজা, কাঁচা জালে আছে মজা, খাইলে বুঝবে কত মজা। আল্লাহ দিছে দুজন ভাই, মানিকগঞ্জ বাড়ি ভাই, অল্প টাকা বুঝি ভাই, নগদ টাকা বেশি ভাই, কই গেলি রে ভোলাবান। আজ ভাই দাম্মাম সিকু আবার আবার গেলে আসো, ভালোবাসা গেলে আসো। ঢাকা টঙ্গী গাজীপুর আমি খেতেছি চনাচুর, বাড়ি আমার রংপুর, বিয়ে করছি দিনাজপুর, বেশি আমি জাল চনাচুর। রস্যের মার শস্য দি, ইমিনের মার দন্য দি, জালে তুলে জাল মুড়ি, অফার অফার গেলে আসো, ভালোবাসা গেলে আসো, ডিসকাউন্ট গেলে আসো। ও আজ পিছে দেখো ভাইয়া, নম্বর 1 একের মাল দাম্মাম সিকু।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি এখানে কত বছর যাবত এই জায়গাতে?
আমি সিকুতে আজকে 6 বছর।
আচ্ছা, আপনার বাংলাদেশে কোন জায়গা আপনার বাড়ি?
আমার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট থানা।
আমরা দেখছি বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনার ভিডিও ভাইরাল। আমি ঝালমুড়িটা এখানে কারা খায় আপনার এই জায়গাটা?
এখানে বিভিন্ন লোক, আমাদের বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, ফিলিপাইনি সবাই খায়, একমাত্র সৌদি পাবে সামথিং সৌদি খায়। যারা চিহ্নিত খায়, একবার মজা পাইছে তারা আসে।
আপনার লোকেশন এটা কোন জায়গায়?
তো আমার এটা দাম্মাম সিকু।
এই যে কোন জায়গায়? এমন সিকু।
হ্যাঁ,
আপনি কি ডেইলি বসেন এখানে?
আমি সপ্তাহ 5 দিন বেশি, আর 2 দিন আমি এখানে অবসরে থাকি।
আচ্ছা, এই আপনি ঝালমুড়ি বিক্রির পাশাপাশি আপনি কোনো অন্য কোনো চাকরি করেন?
অন্য কোনো জবস আছে না, সারাদিন কি আর এগুলো বিক্রি হয়?
এখানে কোনো পুলিশের কোনো সমস্যা না আপনি যে এখানে বেচা বিক্রি করেন?
পুলিশের সমস্যা আছে না, কত হাজারবার পুলিশ আমাকে নিয়ে গেছে, পুলিশে নিয়ে আমাকে রাখতে পারে না। আমার কপিলের মামলা আছে, মামলার কারণে আমি এই রিস্কটা নিছি, পুলিশে ধরলে আমাকে ছেড়ে দেয়।
জি,
আমি 8 বছর দেশে যাইতে পারতেছি না, এই জন্য এভাবে গেট আপ নিয়ে আমি বেচতেছি। জীবনটা হলো রিস্ক।
আপনি এভাবে দৈনিক কত টাকা বিক্রি হয় আপনি এখানে?
বিক্রি হয়, বিক্রি হলে সব কাস্টমার লয়, আর যদি পুলিশের চেক না থাকে তাহলে বিক্রি ভালো হয়। পুলিশের চেক থাকলে তো আর কাস্টমার আসে না, আর পুলিশের চেক থাকলে কাস্টমার আসে না, চেক না থাকলে ভালো বিক্রি হয়।
জি,
আমার যেটা ইনকাম, যেটা হাজিরা, এটা থাকে। এই যে আমেল রাখি, একটা আমেল আছে, আমেলের বেতন 50 টাকা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে বসেন?
আমি বিকাল 3টার থেকে রাত 10টা 11টা এভাবে বিক্রি করি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে এক ভাইয়ের নামটা যেন কি জানেন? নামটা জানা হলো না।
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন।
ভাইয়ের নাম মোহাম্মদ সাদাত হোসেন। উনি দাম্মাম সিকুতেই সবজি বাজারের যে গলির সেইখানেই প্রতিদিন সপ্তাহ 5 দিন এখানে ঝালমুড়ি বিক্রি করেন।
কয়টা ভাই? জালে জুলে ভরপুর মালের বাড়ি সখীপুর ডিসকাউন্ট গেলে এসো, বরাবর গেলে এসো। ওরে 12 মশলা হাতার মজা, যত খাইবে তত মজা, দেখতে সুন্দর খাইতে মজা, জালে মুড়ি মজার মজা, কই গেলি রে পোলা বাহান, কান্দি কাড়ি টাকা আন, টাকা পয়সা না থাকিলে আসল ধৈর্য টানিয়ান। বাড়ি আমার ফরিদপুর, বেশি আমি গরম চানাচুর, রিয়াদ আমার শালা, স্বপ্নুর আমার শালি, দিলদার আমার শ্বশুর, কেডা খাইবেন আমার গরম চানাচুর, যারা খাইবেন তারা পাইবেন চানাচুরের মজা। মালের বাড়ি সখীপুর ডিসকাউন্ট গেলে আসো, ভালোবাসা গেলে আসো, পিছে পিছে দেখো ভাইয়া।
ভাই এটা খুব ভালো লাগে বাংলাদেশে তো ঝালমুড়ি খাইতে, মানে বাংলাদেশের মতন সুন্দর করে ঝালমুড়ি বানায় আমাদের বাংলাদেশি ভাই, এই কারণে অনেক জনপ্রিয়তা, ঝালমুড়ি অনেক টেস্ট লাগে, খুব ভালোই। এই কারণে বিভিন্ন দূরাইতে দূরাইতে লোকে এদিকে ঝালমুড়ি খায়। ডেলি আসি টয়োটাতে গাড়ি ভাড়া দিয়ে 10 রিয়াল গাড়ি ভাড়া দিয়ে এদিকে ঝালমুড়ি খাওয়ানোর লেগে আসি, খুব টেস্ট ভাই ঝালমুড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, গান গান টান গায়, মানুষেরও খুশি টুসি দিয়া রায়, হ্যাঁ যেমন মানুষটাও মজা, ঝালমুড়ি অনেক মজা।
তাই
আমি আজকে এক বছর আইছি, আয়া হ্যাঁ ঝালমুড়ি প্রথম দিন খাইয়া মজা পাইছি, ডেলি টয়োটাতে আয়া হ্যাঁ ঝালমুড়ি খাওয়ানোর লেগে আই সপ্তাহে 5 দিন।
তাই না? ওকে।
ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম হানিফ গাজী।
আপনি কিসে কাজ করেন এখানে?
আমি কাজ করি ভাই, ক্লিনেরই কাজ করি।
ভালো হয় বাংলাদেশ হিসাবে, অনেক সুস্বাদু, অনেক মজা লাগে, এই জন্য সবাই আসে এই দাম্মাম সিকুতে।
তাই না? আপনি এখানেই থাকেন নাকি?
হ্যাঁ, আমরা দাম্মাম সিকুতে থাকি।
আর উনি কি এই জায়গাতে সবসময়?
এই জায়গায় সবসময় বিক্রি করে।
আচ্ছা, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাইকে আমরা অনেক আরো ভিডিও দেখছি, এই কারণে আমরাও এসেছি এখানে ভাইয়ের ভিডিও করার জন্য।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, জি।
জি, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ।
মানিকগঞ্জ বাড়ি ভাই, অল্প টাকা বুঝি ভাই, নগদ টাকা বেশি ভাই, কই গেলি রে পোলা ভাই, কান্দিকারি টাকায় আন ঢাকা টঙ্গি।
দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।